যন্ত্রের যন্ত্রণা সত্যি বেদনাদায়ক। শহরকে সৌন্দর্যায়ন করার লক্ষ্যে বালুরঘাট পৌরসভা সূত্রে বালুরঘাট বাস স্ট্যান্ড চত্বরে বসানো হয়েছিল জিপিএস পরিচালিত এনালগ ঘড়ি। শহরের একদম মাঝ বরাবর এই ঘড়ি বসানো আছে, যা জিপিএস এর মাধ্যমে শহরবাসীকে বর্তমান সময় দেখায়। তবে সম্প্রতি আবহাওয়া পরিবর্তন হওয়ার ফলে সেই জিপিএস পরিচালিত এনালগ ঘড়ি সময় ভুল দেখানো শুরু করে। উল্লেখ্য, আবহাওয়ার পরিবর্তনের ফলে এমনটা ঘটেছে বলে বালুরঘাট পৌরসভা সূত্রে জানা যায়, যার দরুন অসুবিধায় পড়তে হয় বাস যাত্রীদের। এমতো অবস্থায় এই খবর বালুরঘাট পৌরসভার পর্যন্ত পৌঁছানো মাত্রই রীতিমতো যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে সেই জিপিএস পরিচালিত এনালগ ঘড়িকে মেরামত করা হয়। জানা যায়, সম্প্রতি আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, যার জন্য এমনটা হয়েছে। তবে বর্তমানে ঠিক করে ফেলা হয়েছে, আবারও সঠিক সময় দেখানো শুরু করেছে এই ঘড়ি।
দেখুন, বিষয়টা হচ্ছে ঘড়িটা নষ্ট হয়ে যাচ্ছে বা বিকল হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে আমরা ওখানে একটা জিপিএস সিস্টেম ঘড়িটা বসিয়েছি, আপনারা জানেন। তো এটা হয় কি, ভেতরে যে কন্ডেন্সার রয়েছে, তারপরে আপনার এই ব্যাটারি রয়েছে, এবং পাশাপাশি জিপিএস সিস্টেম হওয়ার জন্য আপনার ওই ওয়েদারের জন্য এবং ঝড় বৃষ্টি হলে পরে টাইমার সিস্টেমের জন্য এটা অটোমেটিক টাইমটা নিয়ে নেয়। সেই সময় সাময়িক হয়তো কিছু সমস্যা হয়। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, এই খবরটা যখনই আমরা পাই, আমাদের যে 3 বছরের জন্য যে মেনটেনেন্স, সেই মেনটেনেন্স কিন্তু এজেন্সিকে দেওয়া আছে, সঙ্গে সঙ্গে সেটা কিন্তু ঠিক হয়ে যায়। তো মাঝে মধ্যে এটা প্রয়োজন পড়ে, অনেক সময় ব্যাটারি চেঞ্জ করতে হয়, কন্ডেন্সার চেঞ্জ করতে হয়, তারপরে ধরুন জিপিএস সিস্টেম হওয়ার জন্য এই যে টেকনিক্যাল বিষয়গুলো রয়েছে সেগুলো রয়েছে। ঘড়ি বিকল কিছু হয়নি, আপনারা গিয়ে দেখবেন ঘড়ির টাইম অটোমেটিক সব ঠিক আছে, এবং সেটা নজরে আসা মাত্রই সেটা এজেন্সিকে জানানো হয়েছিল, এজেন্সি আবার ঠিকও করে দিয়েছে। এটা একটা যান্ত্রিক ত্রুটি, এটা সেরকম কিছু বিষয় নয়।